চলুন আপনাদের দেখাই সৌদি আরবের একটা নামি দামি শোরুম, দেখতে থাকুন। চলুন আপনাদের দেখাই সৌদি আরবের একটা নামি দামি শোরুম, দেখতে থাকুন। ছোট্ট গাড়িটা থেকে শুরু করলাম। এই শোরুমটায় শুধু এই গাড়ির পুরা গাড়ির টায়ার বাদে সম্পূর্ণ জায়গায় স্টিকার লাগানো হয়। এটা অনেক ব্যয়বহুল, খরচবিহীন। এই দেখেন, এই গাড়িগুলো সব স্টিকার লাগানো হবে, একদম নিউ নিউ মডেলের শোরুমের গাড়ি। সোজা শোরুম থেকে যে গাড়িটা কিনছে সে স্টিকার লাগানো কন্ট্যাক্ট করছে শোরুমের সাথে, শোরুম থেকে গাড়িগুলো পাঠাই দিচ্ছে এই স্টিকার লাগানো শোরুমে। এগুলো না, এইগুলো সব স্টিকার, এই দেখতেছেন সব স্টিকার। প্রচুর পরিমাণ এখানে হিউজ পরিমাণ গাড়ি, সব গাড়িগুলো নিয়ে স্টিকার লাগানো হয়। দেখেন, দেখেন গাড়ি, সব গাড়িতে স্টিকার লাগানো হবে। এগুলো অনেক দামি দামি গাড়ি। এটা কমপ্লিট হয়ে গেছে, যার কারণে এটার মধ্যে কিস লাগাই দিয়েছে, মানে পলিথিন লাগাইছে। ওই ভাই কাজ করতেছে। এটা চায়না গাড়ি, তো এটা স্টিকার লাগানো হবে। তো দেখতে থাকুন গাড়িগুলো, সব গাড়িগুলো নিয়ে আপনাদের দেখাবো। এ জায়গার যত স্টাফ আছে এই কোম্পানির, সব স্টাফ একে একে চলে আসতেছে ডিউটিতে। আমি এই গ্লাস ক্লিন করব। আমি কিন্তু এই গাড়ির, এই কোম্পানির, এই শোরুমের ওই গাড়ির গ্লাস ক্লিন করি, মানে ওই গ্লাস, সামনে যে গ্লাস দেখতেছেন, ওই গ্লাসটা আমি ক্লিন করি, সব এগুলো আমি ক্লিন করি। আর এখানে দাঁড়াই দাঁড়িয়ে কাজ করে সবাই। সব দেখেন, মার্সিডিজ, BMW, সব ধরনের গাড়ি, প্রচুর পরিমাণ গাড়ি, দেখেন, প্রচুর পরিমাণ গাড়ি। ওখানে স্টাফ চলে আসছে, কাজ করতেছে। প্রত্যেকটা গাড়ি ব্র্যান্ডের এবং অনেক দামি দামি গাড়ি। সবাই চলে আসছে। দেখুন, এখানে সবাই কাজ করতেছে, আমিও কাজ করবো। আপনাদের গাড়িগুলো একটু দেখাই। গাড়িগুলো কি বলবো, অসাধারণ। তো আমি কি আমার কাজ শুরু করে দেবো। দেখেন, মার্সিডিজ, মানে সব ব্র্যান্ডের গাড়ি। আর একটু নামরা স্টাফ চলে আসছে, সব স্টাফগুলো ফিলিপিনি, ইন্দোনেশিয়া, ফিলিপিনি। বাঙালি আছে হাতে গোনা কয়েকজন, বাঙালি বেশি নাই। কেননা আপনাদের সাথে এটা শেয়ার করার কারণ হচ্ছে একটাই, আমি যে জায়গা যাই সেই জায়গা যাই আপনাদের সাথে এই প্রত্যেকটা লোকেশন দেখাই, আপনাদের শেয়ার করি। এটাও তার থেকে ব্যতিক্রম নয়, আমি দেখাইলাম, আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনাদের এই গাড়িগুলো নিয়ে সম্পূর্ণ স্টিকার লাগানো হবে, এই লাইটে এভরিথিং, এই গাড়ির টায়ার ছাড়া পুরা বডিতে স্টিকার লাগানো হবে, যাতে গাড়িগুলো কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট হইলে ঘষা লাগলে রং না ওঠে, এই গাড়িগুলোর স্পট না পড়ে। এইটাই উদ্দেশ্য, এইটাই কারণ, এই জন্যই এই গাড়িগুলো স্টিকার লাগানো। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।